পুঁই শাকের ঝালফ্রেজি রান্নাটা খুবই ইজি, কিন্তু প্রথম পাতে খেতে লাগে জাস্ট ফাটাফাটি। চলো জেনে নিই আমরা কীভাবে আজ বানালাম পুঁই শাকের ঝালফ্রেজি। ছাদ বাগান থেকে পুঁই শাকের টুকরো কুচিয়ে নিলাম, ওটা অর্গানিক। আলু খাই না সেরকম, তাই রাঙালু ও সামান্য কুমড়ো কেটে নিলাম। কড়াইতে তেল গরম করে বড় কাতলা তেল দিয়ে হালকা আঁচে প্রথমে ভেজে নিলাম। তারপরে ওতে পেঁয়াজ যোগ করে আরও একবার ভেজে নিলাম এবং পরবর্তীকালে রাঙালু ও কুমড়ো যোগ করে বেশ ভাজা ভাজা করে নিলাম। তারপরে পুঁই শাক যোগ করলাম এবং সঙ্গে নুন, হলুদ ও লঙ্কা যোগ করে কষতে শুরু করলাম। সামান্য কসুরি মেথি ছড়িয়ে দিলাম। হালকা আঁচে কিছুক্ষণ ঢেকে রান্না করলাম। দুপুরে প্রথম পাতে জাস্ট ফাটাফাটি খেলাম। ইলিশের তেল হলে তো কথাই নেই, কিন্তু তাজা কাতলার তেলও যে মন্দ হয় না সেটাই আজকে পরখ করলাম। তুমি একবার ট্রাই করতে পারো, দারুণ লাগবে প্রথম পাতে। যাদের এই ধরনের অর্গানিক ও হেলদি পদ পছন্দ, তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো।